আমাদের এখানে সবচাইতে আমি আজকে ছাব্বিশ বছরে দেখতেছি, অনেক সময় অনেক লক্ষ লক্ষ টাকা খরচ করে হজে যাইতেছে, কিন্তু অনেক কথাকে অনেক কাজকে গুরুত্ব দেয় না। যেমন আজকে বক্তা বলছি বা বিভিন্ন জায়গার অনেক হাজি আছে, ষাট পঁয়ষট্টি জন হাজি, ধরেন অনেকে তো কেউ দাম দেয় না। অনুরূপভাবে মক্কা শরীফও দেখবেন সে শুয়ে রয়েছে, মদিনা শরীফও দেখবেন সে শুয়ে রয়েছে, আপনার আরাফাতের ময়দানেও সে শুয়ে রয়েছে, মনে হয় মতো কিছু করেন না। মুজদালিফাতেও শুয়ে রয়েছে, মিনাতেও শুয়ে রয়েছে। এটা আমার বাস্তব অভিজ্ঞতা। এত কামিয়ার আজকে ছাব্বিশ বছর করিয়ে সবচাইতে উৎকৃষ্ট হলো মানুষ, মানে দেশের সবচেয়ে উৎকৃষ্ট হলো মানুষ, আবার সবচেয়ে নিকৃষ্ট হলো মানুষ। এক এক মানুষ দেখছি আমি, এক এক মহিলা দেখছি কি প্রচন্ড আমল করছে, চোখের পানি বুক পাঠায় ফেলছে। আর কিছু কিছু লোক দেখছি তারা প্রচন্ড আমল করছে, অন্য লোকে সে বসে বসে হাসতেছে, পূজা করতেছে। ছোট্ট একটা ঘটনা বলি, আমার কাজটা আরম্ভ করবো। যেহেতু কে আইসে না আইসে এটা তো জানার বিষয় নয়, কিন্তু আমার দায়িত্ব যেটা সেটা পালন করতে হবে। এক লোক বলতেছে আমাদের বাড়াই করে যে ছেলেরে বললাম জমি কুদ্দুর লই পারো, আর ছেলের জমিটা না লই এখন এই রোদের ভিতরে আমার মিনা মুজদালিফা আরাফা এই রোদের ভিতরে কুত্তার মতো আমি দোয়াদুই করতেছি। কথা বুঝলেন না বুঝেন না? এখন বিকালবেলায় কি হয়েছে, এই লোকের মুখটা ফুলি এত বড় হয়েছে, মানে এটা ফুলি এত বড় হয়েছে। এখন মিনার ভিতরে আমরা কবে ডাক্তার বেজার না? তাই বুদ্ধি করে কি করছি, আমি এক গ্লাস লইছি, আর কথা বুঝেন আপনারা না? আমি এক গ্লাস লই হাজি ব্যাগ হিসাবে তো হাজি অন্ত বাংলাদেশের হাজি কম, একজনের বাকি ষাট সাতষট্টি জন চল্লিশ জন পঞ্চাশ জন এরকম, এ সময় আড়াইশো তিনশো হাজি। এবার ভর্তি করে বেতন জন্য কুদুর হানি হওয়া আছে, আপনারা কুদুর হানি হওয়া যাবে না। ওষুধ আর বাইনে ওষুধ তো হয়তো হয় না, মনে হাসপাতালে যান, হাসপাতালে যদি আপনি মেইন রোডে যান বা অন্য যান, আবার আই আপনি ইয়ান তোয়াইলেতে তেরোটা বাজে যাবে আপনি হজর। তারপর হানিয়ে গেল মানুষ কি আর খাবার দিছি কুদুর মাথার মধ্যে ডালে দিছি। কথা কি বলছি, কথা বুঝেন? এটা জোরের সময় ঘটনা। আসর মাগরিবের পরে আস্তে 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 পরে ঠিক এশারের কেউ মোবাইল করিয়েন না, দরকারি কথাটা শুনেন, সব মোবাইল বন্ধ করেন। এশারের হরদি আস্তে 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 তো যে তার মাথাটা ঠিক আছে, কথা বুঝাতে পারছি। আরেকটা কথা কই, এরপরে আমার কাজে আমি আরম্ভ করব। এক লোক পুলিশের ইন্সপেক্টর, বড় অফিসার, একটা হাগল হয়েছে। হাগল নাম করলে চিনতে নাই কোথাও। আমাদের ট্রেনের দুজন হাজি, বিশাল জমিদার, বড় টাকার মালিক, তারা তো রাজনীতিতে প্রচার করেছে। তারা তারা দুইবার করে গেছে। তারা যে লোক হাজারো জিপে জমে ইচ্ছা লোকাল, তারা দোনো ভাইয়ে এনিয়ে আজকে এগিয়ে দিছে। এনিয়ে আরো দিকে থানা তো উঠে এখন লোছেন, আমি তো লইছি অস্ত্র টস্ত্র ব্যাগে ঠিক আছে না, আমিও ঠিক আছে, সোর্স ব্যাগও রেডি আছে না, আমিও রেডি আছে। তখন আমি বুঝলাম এই মাথা এবার কান্দি হে একটা এসপি যদি বাচ্চা ভাই আমার কাছে কান্দে, তাহলে বুঝেন গিয়ে হাগল হয়ে গেছে তার মাথা ঠিক ঠিক। তখন আমি কি বুঝলাম, তারে বলে মুখটা ধোয়াই আনি সাইকে ভাত খাওয়াইছে। ভাত খাওয়াই এবারে ওই দোনো বাইরে বললাম যে আপনারা তো শিক্ষিত লোক, মানুষ তো বহু লোক হজে আনছি, দুনিয়াতে কবরে চলে গেছে, আপনিও যাইবেন কই, আমিও যাইবেন কই, আপনার বাপের বয়সের বয়স, আপনারা এরা যে মারছেন এটা মারবেন না। হ্যাঁ, তাহলে সবাই দিতে হবে। আচ্ছা, আমরা খানো আরো কথা মনে জীবন আইয়ে না তো জীবন আমাদের ছবি হাতে কিন্তু এক হয়েছে টাকা খরচ হচ্ছে দশ লাখ বা এখন ওরা জিজ্ঞাসা আপনার ব্যাগে ঠিক করছেন নি করছি, কিন্তু এতে দিতে হচ্ছে। এবারে এই লোকের তো মাপটা পাই, তারপরে পরে কোন রকম তারে কারণ দিয়ে আস্তে ঘুরাইতে হজ করে। এই দুটো গেল পুরুষের। আর একজন কথা মহিলার কম, মহিলারা একটু শোনেন কথা বলে। এক রুমে গেছি, রুমে যাই চাই যে একটা মহিলা তার ছেলে জিদ্দা অথবা রিয়াদ থাকে, রুমের ভিতরে ষাট জন মহিলা। মহিলারা একটু শোনেন, এখন আপনারা খানো আর কথা শুনেন, এখানে দরকারি কথা না, কিনা কথা এখানে। ওই মহিলাটা এত প্রচন্ড জ্বর, জ্বরে তার সমস্ত শরীর পুড়ে যাবে। এই বছর হজের ব্যয় অনেক বেশি, আগামীতে আরো বাড়বে। আপনি মোয়াল্লেমের ছ লাখ বিশ হাজার দেওয়ার পরেও আপনার দুই তিন লাখ টাকা খরচ হবে। আপনি যখন দেখবেন যে এত টাকা খরচ হওয়ার পরেও আপনি যে জিনিসের লাই গেছেন এই জিনিসটা আপনার করতে পারলেন না, তাহলে আল্লাহর কাছে আপনি কি অবাধ্য। আপনার রুমের ভিতরে একজন হাজি, আপনি হাতের অংশাইকে খাওয়াবেন, কারণ আমি মাস্টার, এমনি আমরা জোয়ান, এখন এই আঙ্গুলের বয়সের বয়স, এখন হেমিয়ার রুমে যদি মানুষের গিয়ে যদি চায় তো বাবা আরে কুতুর হানি দেন, এমিয়াকে হানি কুতুর দেওয়া কি এমিয়ার নৈতিক দায়িত্ব না? মানে মিয়ারে একটা লোকে বলে দে বাবা আরে কুতুর হানি দেন, এখন মানে মিয়া হানি কুতুর দেওয়ার দায়িত্ব না? আর অনেক সময় দেখছি যে যেমন আজ্ঞা আমাদের এখানে আমরা ষাট পাঁচষট্টি জনের আয়োজন করছি, মানুষ যে আইয়ে ন, আপনি হেতে সিটাং জোর করে অনেক আনছেন পারেন না। অনুরূপভাবে কর্মের ব্যাপারেও আপনি কষ্ট করে হতে গেছেন, আপনার কামটা আপনি আদায় করলেন। এবার আর ধারাবাহিকভাবে আমি কথাগুলো কই, একেবারে পাখির মতো নীরবে নিস্তব্ধে কথাগুলো শুনেন, চা খান, পানি খান, অসুবিধা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কথা খেয়াল না করলে কথাটা আপনার এখন কিনা কথা। আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর মনের ভিতরে না, আল্লাহর মহিলার কথা কই না, কথা আমি কি করে দিয়ে খেয়াল করবেন। আল্লাহর মনের ভিতরে একটা আগ্রহ জন্মিছে, আল্লাহর মানব জাতি সৃষ্টি করব, একটা আগ্রহ জন্মেছে, উৎসাহ জন্মেছে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে একটা প্রতিনিধি বানাবো। এখন প্রতিনিধি এখান বানাবো যে ফেরেশতারা কয়, আপনি যে প্রতিনিধি বানাবেন, এরা তো মারামারি কাটাকাটি করবো, কিলাকিলি করবো, কিলাই বানাবেন। আল্লাহ ফেরেশতারা কয়, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আমি বানাবো, আমার মনে একটা আগ্রহ আছে। এই কোরআন শরীফের একটা আয়াত, কথা আপনি খেয়াল করেন, এখন আমাদের খুব মূল্যবান জ্ঞান কেনার কথা। আর একটা কোরআন শরীফের আয়াতের ভিতর বলতেছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়লা মউতের কথা বলছে, তারপরে হায়াতের কথা বলছে। কথা খেয়াল করছেন? আল্লাযী খালাকাল মাউতা, মউতের কথা আগে কি কইছে? আল্লাহ কয়, তরে দুনিয়াতে পাঠাবার পরে আমি বহু হাজারো লক্ষ বছর আগে তোমার মউত কোন দিন কতটার সময় হবে এটা আমি নির্ধারণ করে দিচ্ছি। কেউ থাকবে জায়গা না।
উর্দুতে একটা কথা আছে, कोई आगे रवाना है कोई पीछे যাইতে হইলে কোনো খাইবার জায়গা নয়। আমার বাপ গেছে, দাদা গেছে, নানা গেছে, নানি গেছে, কত হাজি হজ করেছি, কোনো হিসাব টিসাব নাই, কত হাজি দুনিয়া তো চলে গেছে। কথা কইলেন না। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমার মৌত এবং হায়াতের মধ্যখানে কিছু সময় দিছি, তুমি বালা কাম করবার লাগে। কি করবে লাগে? বালা কাম করবার লাগে। তো বালা কাম করলে তোমার কি হবো?